আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব এগ্রিকালচার কেমিস্ট্রির সংশ্লেষিত পেস্টিসাইড এর চেয়ে ফেরোমন সুবিধাজনক, ঠিক আছে। এখন একটা বিষয় হচ্ছে সংশ্লেষিত পেস্টিসাইড, এটা হচ্ছে বিভিন্ন রকম পরিবেশগত বিপর্যয় দেখা যায়, ঠিক আছে। যেমন খাদ্য সামগ্রীতে অতিরিক্ত পেস্টিসাইড রেসিডিউ তৈরি হয়, ঠিক আছে। এরপর হচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে পেস্টিসাইডের প্রতি ইনসেক্টের মধ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, ঠিক আছে। এবং সেকেন্ডারি বা মাইনর পেস্টের প্রাদুর্ভাব এবং পরিবেশের টক্সিন পদার্থের, ঠিক আছে, এই পরিমাণ বৃদ্ধি পায়, ঠিক আছে। এবং জৈব পুঞ্জীভবন বা বিবর্ধন হয়, যেটা সংশ্লেষিত পেস্টিসাইডের ক্ষেত্রে হয় আর কি, ঠিক আছে। কিন্তু কিন্তু এখানে মূল যে বিষয়টা ফেরোমনের ক্ষেত্রে এটা হয় না। কেন হয় না? কারণ হচ্ছে পেস্টিসাইড ডেভেলপমেন্ট রেজিস্ট্যান্স করতে পারে না, ঠিক আছে। পেস্ট ডেভেলপ রেজিস্ট্যান্ট, ঠিক আছে। এখানে এই শব্দটার অর্থ হচ্ছে মানে আমরা যেরকম কীটনাশক ব্যবহার করতে করতে এটা অপ্রতিরোধ্য হয়ে ওঠে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ফেরোমন ব্যবহার ক্ষেত্রে এটা হয়ে উঠতে পারে না, প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় হচ্ছে পেস্টিসাইড পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, যে সংশ্লেষিত পেস্টিসাইড আছে এটা পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, ঠিক আছে, এটা হচ্ছে মূল কথা। এরপর হচ্ছে মানবদের জন্য অনেকটা হুমকি দেখা যায়, এটা তো বলছি। আচ্ছা, এরপর হচ্ছে জেনেটিক পরিবর্তনশীলতার জন্য পপুলেশন কতক ইনসেকটিসাইড প্রতিরোধ্য অপ্রতিরোধ্য অন্যদের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। মানে সংশ্লেষিত পেস্টিসাইড প্রয়োগের ফলে যেটা হয় সেটা হচ্ছে প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়, ঠিক আছে। এবং যে কোনো এলাকায় পেস্টিসাইড স্প্রে প্রথমবারের মতো বেশিরভাগ ইনসেক্ট মারা যায়। আচ্ছা, প্রথমবারের মতো যদি আমরা সংশ্লেষিত পেস্টিসাইড প্রয়োগ করি তাহলে প্রথমে অধিকাংশ পোকামাকড় মারা যায়, এর ভিতরে কিন্তু ভালো পোকামাকড় আছে। কিন্তু ফেরোমনের ক্ষেত্রে এমন হয় না, because of pheromone শুধুমাত্র নির্দিষ্ট ইনসেকটিসাইডের উপর কাজ করে, অনলি যেগুলোর উপর কাজ করা দরকার, যেমন মানে যেগুলো ক্ষতি করে, I means that, ঠিক আছে। এরপর হচ্ছে অধিক পরিমাণে পেস্টিসাইড, এদেরকে দমন করার জন্য অধিক পরিমাণে পেস্টিসাইড ব্যবহার করা প্রয়োজন, ঠিক আছে। যেমন রেজিস্ট্যান্স, যখন একটা রেজিস্ট্যান্ট ইনসেক্টকে মারার জন্য আরো অধিক পরিমাণ কীটনাশক প্রয়োজন হবে, যেটা অবশ্যই সংশ্লেষিত পেস্টিসাইড বা এটাকে যেটা বলা হয় সিনথেটিক পেস্টিসাইড, ইংরেজিতে বলা হয় সিনথেটিক পেস্টিসাইড, আরো বেশি প্রয়োগ করা লাগে, ঠিক আছে। তো এটা অবশ্যই ক্ষতিকর, ঠিক আছে। এরপর হচ্ছে রিসার্জেন্স একটি ফেনোমিনন যা পেস্টিসাইড প্রয়োগের পর ঘটে এবং পেস্টিসাইড ব্যবহারের প্রথম দিকে পেস্ট সংখ্যা হ্রাস পায়, কিন্তু পপুলেশন ডেন্সিটি এমনভাবে বেড়ে যায় পরবর্তীতে যা পেস্টিসাইড ব্যবহারের পূর্বেও তা ছিল না। মানে এটার মানে হচ্ছে স্বাভাবিকভাবে যাদের রেজিস্ট্যান্স ক্ষমতা বেড়ে যায়, এরপর যখন পেস্টিসাইড প্রয়োগ করা হয় না তখন এদের গ্রোথ এমনভাবে বেড়ে যায় যে এরা পূর্বের চেয়ে বেশি পরিমাণ বংশবৃদ্ধি করে, ঠিক আছে, ক্ষতিকর পোকামাকড়গুলা। এখন এটা হচ্ছে মূল কারণ, কারণ হচ্ছে এরা অলরেডি মানে পেস্টিসাইড নিরোধক বা রেজিস্ট্যান্স হয়ে গেছে, সুতরাং এদের বিরুদ্ধে আর পেস্টিসাইড তো কাজই করে না, বরং এদের বংশবৃদ্ধির পরিমাণ আরো বেড়ে যায়। এর ফলে এই সংশ্লেষিত বিষ বা সিনথেটিক যে ইয়েটা আছে, পেস্টিসাইড আছে, সংশ্লেষিত বিষ, এটা আরো বেশি ক্ষতিকর হয়ে ওঠে, ঠিক আছে? মানে একে তো প্রথম কথা হচ্ছে আপনি প্রয়োগ করে এটার মানে পপুলেশন ডেন্সিটিটা আরো বাড়িয়ে দিচ্ছেন বরং, ঠিক আছে, উপকারের চেয়ে বেশি ক্ষতি হচ্ছে। কিন্তু ফেরোমনের ক্ষেত্রে এটা হয় না, ঠিক আছে? এরপর হচ্ছে লক্ষ্য পেস্টের সাথে উপকারী যে ইনসেক্ট এটা মারা যায়, প্রাকৃতিক ইকোসিস্টেম যেটা এটা ভেঙে পড়ে সিস্টেমিক সিনথেটিক পেস্টিসাইডের ক্ষেত্রে, ঠিক আছে? আর এটা এরূপ অবস্থায় মৌমাছি যারা পরাগায়ন করে এরাও মারা যায়, মাইনর পেস্ট উদ্ভব ঘটে, ঠিক আছে? এবং কৃষকরা পেস্টিসাইড ট্রেডমিল হিসেবে এটাকে দেখে আর কি, ঠিক আছে? এটা অকার্যকর করে ফেলে, পরিণামে এটা সবকিছু বেশি। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আর্থিক অপচয়, ঠিক আছে, এবং কষ্টসাধ্য এবং আর্থিক ক্ষতির মুখে পড়ে অধিক পরিমাণ এই পেস্টিসাইড প্রয়োগের ফলে, ঠিক আছে? আর এটাকে কৃষকরা পেস্টিসাইড ট্রেডমিল বলে, ঠিক আছে, ট্রেডমিল, পেস্টিসাইড ট্রেডমিল, এটা হচ্ছে মূল বিষয়। আমরা এখন আলোচনা করছি যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচার কেমিস্ট্রি, ঠিক আছে, থার্ড ইয়ার। সেখানে হচ্ছে সংশ্লিষ্ট পেস্টিসাইড হচ্ছে ফেরোমেন কেন সুবিধাজনক। প্রথম কথা হচ্ছে আমাদেরকে আলাদা আলাদাভাবে লেখার দরকার নেই যে ফেরোমেন এটা এটা বা সংশ্লিষ্ট পেস্টিসাইড। জাস্ট আমরা ক্ষতিকর দিকগুলো তুলে ধরবো সংশ্লিষ্ট পেস্টিসাইডের ক্ষেত্রে, যেটা ইয়ের ক্ষেত্রে নাই, ফেরোমেনের ক্ষেত্রে নাই। সুতরাং বলা যায় যে ফেরোমেন অধিক সুবিধাজনক।